ولا الضالين.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
হুজুর, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
হুজুর, আপনার কাছে আমি একটু অনুরোধ করতে চাই, যেটা হলো নামাজের মধ্যে আপনি যেভাবে তেলাওয়াত করেন অনেক সুন্দর হয় এবং আমার কাছে অত্যন্ত ভালো লাগে। আপনি যদি একটু নামাজের মধ্যে যেভাবে তেলাওয়াত করেন সুরা ফাতিহা, ঠিক ওই তেলাওয়াতটা একটু শুনতে চাচ্ছি, শোনাবেন কি প্লিজ?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিক ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আমিন। অনেক ধন্যবাদ হুজুর আপনাকে। আসসালামু আলাইকুম।